নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 1 ডিসেম্বর রবিবার, সকাল এখন বাজছে প্রায় 5টা। পুরুলিয়া এক্সপ্রেস ধরতে বেরিয়ে গেছি। এই সকালবেলায় প্রচণ্ড ঠান্ডা পড়েছে কিন্তু পুরুলিয়াতে। পুরুলিয়া এক্সপ্রেস ধরা ভীষণই চাপের ব্যাপার, কিন্তু যাই হোক আমাদের তো সেটা ধরতেই হবে। বাক্স পেটারা গুছিয়ে আমি আর পোগো বেরিয়ে গেছি আর যাচ্ছি গয়া, কারণ কালই তো জ্যোতির বিয়ে। এদিকে আমরা পৌঁছে গেছি স্টেশনে আর বাবার ওয়েট করছি। বাবাকে বলেছিলাম কালকে রাতেই আমাদের নডিহাতে বাড়ি চলে আসতে, তাহলে আজকে অসুবিধাটা হতো না। সাহেববাঁধের ওই সাইড থেকে একটু টোটো পেতে সামান্য সমস্যা হয় এই শীতকালীন ভোরবেলায়। যাই হোক, ট্রেনে চেপে বসি, বাবা ফোন করেছে, টোটো পেয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। এই যে আমরা আমাদের সিটে বসে গেছি। আর অনির্বাণ আগে থেকেই বুক করে রেখেছিল সিটগুলো, সে কারণে প্রবলেম হয়নি। নাহলে সকাল সকাল টিকিট কাটাটাও ভীষণ চাপের ব্যাপার হয়ে যায় টিকিট কাউন্টারে দাঁড়িয়ে। ট্রেন ছেড়ে দিয়েছে, বাজছে এখন ঠিক 5:25। এখনকার ট্রেনগুলো যে পরিমাণে সমস্যা করছে সে আর বলার অপেক্ষা রাখে না। যাই হোক, টাইম মতো ছাড়লো, এবার টাইম মতো পৌঁছাতে পারলে বাঁচি। আসলে আমরা পুরুলিয়া এক্সপ্রেসে করে যাচ্ছি এখন আদ্রা। আদ্রায় আমরা আবার চেঞ্জ করে মেমু ধরে যাব আসানসোল। এই হলো প্ল্যানিং। ডিরেক্টলি আসানসোল যাওয়া যেতেই পারে সকালে 6:05-এর ট্রেন ধরে পুরুলিয়া থেকে, কিন্তু আমাদের 8:55-তে রয়েছে বন্দে ভারত আসানসোল টু গয়া। তাই ওই সকাল সকাল 8:30টার মধ্যে একটা লোকাল ট্রেনের প্রতি আমরা বিশ্বাসটা রাখতে পারলাম না, জানেন। সেই কারণে এই এত চেঞ্জ টেঞ্জ করে যাচ্ছি। আদ্রা স্টেশনে পৌঁছে গেছি। ট্রেনের আবার সময় হয়ে গেছে, আদ্রা থেকে আসানসোলগামী মেমু ট্রেন। চলুন ট্রেনে চেপে পড়ি। চারদিকটা ধীরে ধীরে সূর্যের আলো ফোটার আগে কেমন সাদা হয়ে উঠেছে দেখুন, কি সুন্দর লাগে। আমার শীতকালটা ভীষণ প্রিয়। এই ট্রেন ধরেই প্রতি রবিবার আমরা যখন কলেজে পড়তাম রানীগঞ্জ যেতাম টিউশন পড়তে, সে এক দারুণ অভিজ্ঞতা। পৌঁছে গেছি আমরা আসানসোল স্টেশন একদম টাইমের মধ্যেই, আর মিনিট খানেকের মধ্যেই আমাদের ট্রেন চলে আসবে, সেটার জন্যই আমরা অপেক্ষা করছি আর কি। আর এতক্ষণে খিদেও পেয়ে গেছে প্রচুর, ঢুলতে ঢুলতেই প্রতিটা ট্রেনে আমরা আসছি, আর পোগো তো এক ঝটকা করে ঘুমিয়েও নিচ্ছে, কিন্তু ওই 1 ঘন্টা করে শর্ট টাইমে জার্নি, আমরা আর ঘুমাতে সাহস পাচ্ছি না। যাই হোক, এই ট্রেনটাই আপাতত আমাদের আজকের শেষ ট্রেন, এটাই করেই আমরা গয়া যাচ্ছি। বন্দে ভারত এক্সপ্রেস। চলুন এবারে চেপে বসি। কতটা রাস্তা যে পেরিয়ে এলাম বুঝতেই পারিনি। ট্রেনে চেপে প্রথমে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম পরোটা, আলুর দম, জলখাবারটা সেরে নিয়েছি। ওই ট্রেনের ওই জলখাবার শুকনো ব্রেড আর অমলেট একদম পোষাচ্ছিল না জানেন, এর আগে একবার খেয়েছি তো খুব একটা ভালো লাগেনি, তাই বাড়ি থেকেই এনেছিলাম জলখাবারটা। আমরা সবাই খেয়ে নিয়েছিলাম, তারপর একটু ঝিমুচ্ছিলাম, ভাবলাম একটু চোখটা না বুঝলেই নয়, কারণ গত রাত্রেবেলা তো জাগা তো রয়েইছে, আর পৌঁছে পরে বিস্তর হই হুল্লোড় হবে। আমি একটা চান্সও মিস করতে চাইছি না হই হুল্লোড় করার। সেই কারণে ট্রেনেই যতটা সময় পাচ্ছি একটু করে ঝিমিয়ে নিচ্ছি, একটু করে গড়িয়ে নিচ্ছি। কিন্তু সাথে তো আছে পোগো, আর তার তো ঘুম হয়ে গেছে এতক্ষণে। বাজছে এখন প্রায় 10:30, 10:45, সে কারণে তার আর চোখে ঘুম নেই। আমাদেরও কিছু করার নেই, কখনো তাকে অ্যাটেন্ড করতে হচ্ছে। আর বাইরের দেখুন কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, বিহারের দলমা পাহাড়, সেটাই আমরা এখন ক্রস করছি। মাঝে মধ্যে অনেক টানেল আসছে জানেন, চারদিকটা কেমন অন্ধকার হয়ে যাচ্ছে। আবার ধীরে ধীরে টানেল থেকে বেরিয়ে আমরা সবুজে ঘেরা পাহাড়ের মধ্য দিয়ে যাচ্ছি। এসব দেখতে দেখতেই বেশ কিছুটা সময় পেরিয়ে গেছে। এরপরে রয়েছে পোগোর জ্বালাতন, আর ওর ভাল লাগছে না ট্রেনে থাকতে। যা হয় বাচ্চাদের ব্যাপার, আমাদেরই বিরক্ত লাগে। তাও ট্রেন জার্নি ঠিক আছে জানেন, বাস জার্নি আমি একদম সহ্য করতে পারি না। ভমিটিংয়ের সমস্যা আছে, মানে গা গুলোনো। বাসে বা ছোটো গাড়ি যাই বলুন না কেন, ওই ঘন্টাখানেকের বেশি হলেই এত পরিমাণে আমার গা গুলোয়, সে কারণে প্রচণ্ড অসুবিধা হয়। ওই বমির ওষুধ খাই আর জার্নি করি। জার্নিটাও তো করতে হবে, ঘুরতেও তো বেরোতে হবে, গা গুলিয়ে বাড়িতে তো পড়ে থাকলে চলবে না বলুন। কি সুন্দর চারদিকে দৃশ্য, একটা পাহাড় পেরোচ্ছি, আবার কিছুটা টাউনশিপ, আবার একটা পাহাড়ি এরিয়া আসছে। ওই দূরের দেখছেন ওই চূড়াটা, তার উপরে একটা মন্দির আছে। পোগোর কিন্তু ওই সেই জয়চণ্ডী পাহাড় মনে আছে, আমি সেই জয়চণ্ডী পাহাড়ে ব্লগ বানাতে গিয়েছিলাম। পার করছি আমরা এখন ফল্গু নদী, কিছুটা শুকিয়ে গেছে, আবার কিছুটা জল রয়েছে, ওই আমাদের কাঁসাই নদীর মতো আর কি, শুকনো। এখন পৌঁছে গেছি আমরা গয়া স্টেশনে। ওর হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি, গতকালই অনির্বাণ নেমেছে ব্যাঙ্গালোর থেকে গয়াতে। বোনের বিয়ে বলে কথা, দাদাকে তো একদিন আগে পৌঁছাতেই হবে তাই না, সে কারণে সে পৌঁছে গেছে আর আমাদেরকে নিতেও এখন স্টেশনে আসছে। পোগো জানলা থেকে দাঁড়িয়ে বাবারই ওয়েট করছে। ওকে বলেছিলাম সে ব্যাঙ্গালোর থেকে ফেরার পথে বাবার সঙ্গে এখন দেখা হবে, এরপর একদম বুয়ার বিয়েতে। পোগো ভীষণভাবে এক্সাইটেড দুটো কারণে, একে তো বাবার সঙ্গে দেখা, আর দু নম্বর হলো পোগোর বুয়ার আজকে বিয়ে, জ্যোতি বুয়ার বিয়ে বলে কথা।
কি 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 আছে, কি কি আছে ওই ট্রলিটা আছে।
স্টেশন থেকেই একটা গাড়ি করে আমরা চললাম আমাদের ভেন্যুতে। আজ থেকে সমস্ত অনুষ্ঠান, খাওয়া দাওয়া, রিচুয়ালস সমস্ত কিছুই হবে ওই রিসর্টেই। সেখানেই আমরা চলছি এখন, প্রায় স্টেশন থেকে 5-6 কিলোমিটার মতো রাস্তা। আমাদের সঙ্গে যাচ্ছে জ্যোতির কিছু কলিগস, ও ফোর্ট উইলিয়ামে কর্মরতা। আর ট্রেনটা যেহেতু আসছে কলকাতা থেকে, সেই কারণে তার কিছু কলিগও এই ট্রেনে করে আমাদের সঙ্গে এসেছে। আর আমরা একসাথেই এখন পাড়ি দিয়েছি রিসর্টের উদ্দেশ্যে। পার করছি এখন আবার সে ফল্গু নদী। দুই পাশে বালি আর তার মাঝ দিয়ে সরু করে বয়ে যাচ্ছে ফল্গু নদী। সবাই মিলে গল্প করতে করতে আমরা পুরো রাস্তাটা পেরিয়ে গেলাম আর পৌঁছে গেছি আমাদের আজকের ভেন্যু। খুব সুন্দরভাবে সাজানো রয়েছে গেটটা। সমস্ত কাজকর্ম আজকে থেকেই সাজানো শুরু হয়ে গেছে। অনেক প্রোগ্রাম রয়েছে, অনেক রিচুয়ালস রয়েছে দুদিন ধরে। সব কিছুতেই দেখব, সব কিছুতেই পার্টিসিপেট করব।
ফাইনালি বাজছে এখন প্রায় 12:30টায় তো পৌঁছালাম, প্রায় 1টা আমরা রিসর্টে এসে পৌঁছে গেছি। আর কালকে থেকে যে ব্লগটা শেষ করেছিলাম এটা এখানেই শেষ করছি, কারণ এরপর যেটা হতে চলেছে সেটা মানে এতক্ষণ যেটা চলছিল সেটার সঙ্গে খুব একটা মানানসই হবে না। খুব এক্সাইটিং, খুব ভালো কিছু হলদির রিচুয়ালস রয়েছে, অনেক কিছু রয়েছে, সন্ধ্যাবেলা সঙ্গীতের প্রোগ্রাম রয়েছে। তো সব কিছু নিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসছি। আর অবশ্যই আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে আবার বলবো একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের আরেকটা ব্লগ নিয়ে, বুঝতেই পারছো বিয়েবাড়ি রিলেটেড, আর একটা অন্যরকম বিয়েবাড়ি, সচরাচর আমার ব্লগে দেখতে পাওনি, একটা নন বেঙ্গলি বিয়েবাড়ি, খুব এক্সাইটিং ব্লগ, ধামাকেদার ব্লগ নিয়ে আসছি। চলো, গুড বাই।